হ্যালো বন্ধুরা, সেলাইয়ের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি। আজকে দেখাবো তোমাদের সঠিক এবং সহজভাবে কিভাবে তোমরা ব্রা কাট ব্লউজ কাটিং ও স্টিচিং। তাহলে প্রথমে বলে দিচ্ছি, লাইলিন সহ কাপড়, ব্লাউজের কাপড়টা সহ আমরা কাটবো একই প্রসেসে, একদম সহজ প্রসেসে, তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, নতুনদের জন্য বলছি। ব্লাউজের মাপটা আমি প্রথম তোমাদের দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমাদের কি কি ব্লাউজের মাপ লাগবে। ব্লাউজের টোটাল লম্বা 14 ইঞ্চি, ব্রেস্টের মাপ লাগবে দুইটা, একটা আপার একটা লোয়ার। ব্রেস্টের দুইটা মাপ হয় সবসময়। এটা কোমরের মাপ 34, আর এটা হলো হাতার লম্বা 11 ইঞ্চি, হাতার মুহুরি 11 ইঞ্চি, আর্ম হোল 18 ইঞ্চি, কাঁধ 17.5 ইঞ্চি, সামনের গলা আর পেছনের গলা। সামনের গলাটা যার যার পছন্দ মতো তোমাদের কাটতে হবে, যে যেরকম বলবে। কেউ যদি বলে আমাদের ছোট গলা চাই, তাহলে তোমাদের ছোট গলা মাপে তোমরা কাটবে। আর কেউ যদি বলে তোমাদের বড় গলা চাই, তাহলে একটু ডিপ করে কাটবে। আর এটা হলো আমাদের পেছনের গলার নাপ 4.5 ইঞ্চি। বোঝার সুবিধার জন্য আমি বলছি পেছনের গলাটার নাপ আমরা কিভাবে নেব। কোমরের যে পেছনের দিকে কাপড়টা থাকে ওই নাপটা আমি বলছি, ওই নাপটা 4 ইঞ্চি নেব এই ব্লাউজের জন্য। তাহলে ব্লাউজটা প্রথমে আমরা কিভাবে বাস করব লাইলিন সহ, এটা আমি তোমাদের প্রথমে দেখিয়ে দিচ্ছি। তাহলে প্রথম তোমাদের বলছি আমি যে কাপড়টা আমি কি করে গুছিয়ে রাখলাম। প্রথমে আমি লাইলিনটা বিছিয়ে নিয়েছি। লাইলিনটা বেছানোর পর ব্লাউজের কাপড়টা বিছানো হয়েছে। তারপর এটা কিন্তু ব্লাউজের সামনের দিকটা বিছিয়েছি। তারপর এরকম ফোল্ড করে রেখেছি। ব্লাউজটা যেহেতু আপার ব্রেস্ট 39 ইঞ্চি, তাহলে 1 ইঞ্চি আমরা লুজিং দেব। 40 ইঞ্চি সাইজে আমরা ব্লাউজটা কাটিং করব। 40 ইঞ্চির জন্য 10 ইঞ্চি কাপড়টা ফোল্ড করতে হবে, আরও 2 ইঞ্চি এক্সট্রা লাগবে। তাহলে টোটাল কাপড়টা 12 ইঞ্চি ফোল্ড করব। 10 ইঞ্চি ব্লাউজের নাপ, আরও 2 ইঞ্চি এক্সট্রা, তাহলে টোটাল আমরা কাপড়টা 12 ইঞ্চি করে ফোল্ড করেছি। এখন আমরা ব্লাউজটা কাটিং করব। কাটিং করার জন্য ব্লাউজটা যেহেতু 14 ইঞ্চি, তাহলে 14 থেকে আমরা 2 ইঞ্চি আরও এক্সট্রা নেব পেছনের পাটটা কাটার জন্য। আর পেছনের পাটটা আর সামনের পাটটা আমরা একসাথে কাটিং করব। 14 ইঞ্চির সঙ্গে আরও 2 ইঞ্চি এক্সট্রা আমরা কাটিং করব। তাহলে ব্লাউজের কাপড়টা আমরা পেছনটা প্রথম 16 ইঞ্চি কাটিং করব।
এই সাইডে আমরা 16 ইঞ্চি করে নিয়েছি, এটা পেছনের সাইড হবে। এদিকটাও 16 ইঞ্চি করে কাটলাম। আর এটা হবে আমাদের কাঁধের সাইডটা। কাঁধের সাইডটা 40 ইঞ্চির জন্য আমরা 8 ইঞ্চি নেব। এখানে 8 ইঞ্চি হয়েছে আমার। আর 8 ইঞ্চি থেকে আমরা আর্মহোলটা 6 ইঞ্চি নেব নিচের দিকে, এই সাইডে 6 ইঞ্চি হবে। আর এটার পয়েন্টটা বার করার জন্য উপরে আমরা 8 ইঞ্চি নিয়েছি, তাহলে নিচেও আমরা 8 ইঞ্চি নিলাম। আর বডির সাইজ অনুসারে আমাদের আর্মহোলটা ছোট বড় হয়ে যায়। আমরা যখন বডির সাইজটা নেই তখন আমাদের বডিটা হবে টোটাল 40 ইঞ্চি, তার মানে 40-এর 4 ভাগের 1 ভাগ 10 ইঞ্চি। তাহলে অটোমেটিক আমাদের আর্মহোলটা বডির সাথে বড় হয়ে যায়। আর এখানে মোটামুটি 1.5 ইঞ্চির মতো আমরা রেখে এইভাবে গোলাইটা দিয়ে দেব। এটা হলো আমাদের ব্লাউজের পেছনের সাইডটা। এখন আমরা সামনের সাইডটা কিভাবে কাটবো, এইটা যেহেতু আমরা 16 ইঞ্চি নিয়েছি, আর সামনের সাইডটা আমরা এখান থেকে 13 ইঞ্চি নেব। 13 13.5 এরকম একটা নাপে নিয়ে নেব। আর এটা হলো আমাদের গলার সাইডটা। গলার সাইডটার জন্য আমরা এইটুকু জায়গা রাখবো। এখান থেকে 7 ইঞ্চি করে আমরা দাগটা দিয়েছি। আর ব্রেস্টের যে আমরা গোলাইটা দেব, বাটির যে গোলটা দেব, এর জন্য আমরা এখানে 40 ইঞ্চির জন্য 5 ইঞ্চি মতো করে দেব। আর এখানে দেব 5.5 ইঞ্চি। তাহলে আমাদের কাঁধের থেকে গলার গোলাইটা আমরা পেয়ে যাব। গোলাইটার নাপটা আমরা সহজেই ভার করে নিয়ে নেব। এটা হলো আমাদের সামনের পাটের বাটির গোলাইটার নাপ। তাহলে আমরা বাটিটা কোথা থেকে বার করব। এটা তো গেল সামনের পাটের কাঁধের সাইডের কাপড়টা, এটা এখনো কমপ্লিট বার করা হয়নি, আরও মাপ আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। এখান থেকে মোটামুটি 6 ইঞ্চি উপরে একটা দাগ কেটে নিচ্ছি, আর এখান থেকে 5 ইঞ্চি মতো দাগ কেটে নিচ্ছি, আর এখান থেকে 3 ইঞ্চি মতো দাগ কেটে নিচ্ছি। তাহলে এই দাগের সাথে ওই দাগ এরকম করে মিলিয়ে মিলিয়ে আস্তে আস্তে আমরা উপরের দিকে উঠে যাচ্ছি। এইভাবে আমরা আর্মহোলের নাপটা বের করে নিলাম। দেখো একদম সহজ উপায়ে আমরা বার করছি। আর বাটির জন্য দুইটা মাপ লাগে। বাটির জন্য উপরের সাইজের বাটির উপরের সাইডটা আলাদা করে কাটি, আর নিচের সাইডটাও আমরা আলাদা করে আমাদের কাটতে হয়। আর বাটিটার জন্য আমরা মোটামুটি এখানে 3.5 থেকে একটু বেশি নিলাম, এরকম করে বেশি করে নিয়ে নিলাম। আমরা যে কাটছি কাপড়টা কিন্তু একটু বেশি করে কাটছি, কারণ সেলাইয়ের জন্য কাপড় চাইছি, তারপর অনেক সময় অনেক কাপড়ের সুতো উঠে যায়, এই জন্য আমরা কাপড়টা একটু বেশি করে নিলাম। এখান থেকে 9 ইঞ্চি করে নিয়ে নিয়েছি, এখান থেকে এটা 9 ইঞ্চি মাপ হয়ে গেল। আর এটা মোটামুটি 3.5 থেকে একটু বেশি আছে, আর এটাও মোটামুটি 3 ইঞ্চি মতো নিয়ে নেব। 3 ইঞ্চি কম হলেও অসুবিধা হবে না, একটু কম হলেও অসুবিধা হবে না। আর এই এখানের মাপটা এইখানে যা কাটলাম আমরা সেম করে নিয়ে নিলাম। এখন আমরা হাতে আস্তে আস্তে হাতে শেপ দিয়ে দিচ্ছি। এখানে আমরা 3 ইঞ্চি নিয়েছিলাম, এরকম করে আস্তে আস্তে শেপ দিয়ে দিচ্ছি। আর নিচে যখন আমরা সেলাই করব তখন আমাদের নিচের মাপটা আমরা সেলাইয়ের সময় বার করব। এখন আমরা বার করব না, আমরা সহজভাবে কাটছি যেহেতু সহজভাবেই কাটার চেষ্টা করছি। এখান থেকে আমরা বাটির উপরের সাইডটা কাটবো। এটার জন্য আমাদের 40 ইঞ্চি যেহেতু 7 ইঞ্চি নেব। একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি, 7 ইঞ্চি মতো নিয়ে নেব। আর এখান থেকে আমরা 9 ইঞ্চি, যেহেতু বাটির এটা 9 ইঞ্চি নিলাম, উপরের সাইডটাও আমরা 9 ইঞ্চি নেব। আর এটা মাঝামাঝি মোটামুটি আমরা 6 ইঞ্চি মতো নিয়ে নেব। এখানে 6 ইঞ্চি মতো নিয়ে নেব। তারপরে আস্তে আস্তে আমরা একটা গোলাইয়ের শেপ দিয়ে দিচ্ছি।
এই ডটটা থেকে এইটা, এটা থেকে এইটা, এটা হলো বাটির উপরের সাইডটার গোল শেপ। আর এটা যে 7 ইঞ্চি করে দিলাম, এই 7 ইঞ্চির উপরে এখানে একটা দাগ দিয়ে দিচ্ছি। এই দাগের সাথে এরকম গোল মতো করে শেপ দিয়ে দিলাম। আর এখান থেকে আমাদের মোটামুটি 4 ইঞ্চি হলে হয়ে যাবে, 4 ইঞ্চি, আর এখান থেকে 3 ইঞ্চি, বাস। দেখো এটা হলো বাটির উপরের সাইডটা হয়ে গেছে। আর সামনের সাইড, সামনের দিকে একটা নিচে কোমরে একটা পট্টির মতো লাগে, এটা মোটামুটি 4-5 ইঞ্চি হলে হয়ে যাবে। এটা এই যে কাপড়টা এখানে ছিল, এটা আমি সবটাই নিয়ে নিলাম। তোমাদের বুঝতে যদি কোনো অসুবিধা হয় আমাকে বলবে যে কোন জায়গাটা তোমাদের বুঝতে অসুবিধা হয়েছে। আমি কিন্তু কাপড়টা একটু বেশি নিয়ে নিয়েছি, যাতে আমাদের সেলাই করতে বা কাপড় যখন সুতো বেরোয় কোনো অসুবিধা যাতে না হয়, এই জন্যই আমরা। আর এই সাইডটার আমরা এই সাইডটা একটু কোনা করে কেটে দেব। এখনে আমি তোমাদের কাপড়টা কেটে দেখাবো। এটা আমি পেছনের সাইডটা কাটছি। যেহেতু আমি বলছি যে সহজভাবে তোমাদের দেখাবো, এইটার থেকে সহজে আর কোনো কাটিং হয় কি না আমার জানা নেই। এটা আমি সহজে কেটে দেখাচ্ছি। এই কাপড়টা আমি পেছনেই রেখে দিচ্ছি, এটা আমি পরে কাটবো। আর্মহোলটা পারফেক্টভাবে আমি পরে কেটে তোমাদের সেলাইয়ের সময় দেখিয়ে দেব। এটা আমি পেছনের সাইডটা আস্তে আস্তে করে কেটে নিলাম। আমার পেছনের কাটা হয়ে গেছে। আর গলার সাইডটা আমি তোমাদের পরে কেটে দেখাবো। এটা হলো বাটির নিচের সাইডটা।
এটা একটু গোল শেপ দিয়ে আস্তে আস্তে কাটবে। যখন তোমরা কাপড়টা কাটবে তখন একদম তাড়াহুড়া করে কাপড়টা কাটবে না, একদম আস্তে আস্তে করে কাটবে যাতে কোনো অসুবিধা না হয়। এটা আমি গুছিয়ে রেখে দিচ্ছি যাতে কোনো অসুবিধা না হয়। এটা ছিল এক্সট্রা কোনার জায়গাটা, এটা আমি ফেলে দেব কেটে। আর এটা হলো বাটির গোলের সাইডটা, এটা গোল করে আমি কেটে নিচ্ছি। আর এটা যেহেতু গলার সামনের দিকটা, এটা বোঝার সুবিধার জন্য আমি এখানে মার্ক করে রেখেছি। আর এটা হলো বাটির উপরের সাইডটা। গোলটা আস্তে আস্তে দাগের উপর দিয়ে দিয়ে আমি কেটে নিচ্ছি। আর যে এক্সট্রা কাপড়টা, এটা গলার পট্টিটার সাইডে আছে, কাঁধের সাইডের এটার দিকে আছে। এটা আমি পরে কাটবো, এখন কাটবো না। এটা হলো গোল দিকটা, বাটির গোলের দিকটা। বাস। আর যেহেতু এটা গলার সাইড, এটা বোঝার জন্য আমি এখানে মার্ক করে রেখেছিলাম। পেছনের দিকেও আমি একটা মার্ক করে রাখবো যাতে বোঝা যায়। উল্টো সাইডেও মার্ক করে রাখলাম। আর এখানে যে জয়েন্টটা ছিল, এই জয়েন্টটা আমি খুলে নিচ্ছি। বাস, এটা বাটির গোলের সাইডটাও কাটা হয়ে গেছে। আর এটা হলো নিচের কাপড়টা, এটাও আমি কেটে নিলাম। এটা আমি বড় করেই কাটলাম। পরে এক্সট্রা কাপড়টা আমি যে জায়গাটা আমার লাগবে না এটা আমি কেটে ফেলে দেব। তোমরা যদি সেলাই করাটা দেখো তাহলে বুঝতে পারবে আমি কোথায় কোথায় বড় করে রেখেছিলাম। এটা আমাদের সুবিধার জন্যই আমি রেখেছি। বাস, হয়ে গেল।
এটা সামনের কাট, পেছনের কাট হয়ে গেছে। আর এখান থেকে আমি হাতাটা কেটে নেব, ব্লাউজের 11 ইঞ্চি হাতাটা কেটে নেব। আর আর্মহোলের দিকেও কাপড় লাগবে, এখান থেকে নিয়ে নেব। আর ডুরির জন্য এখান থেকে কাপড়টা আমি নিয়ে নেব। এখন আমি তোমাদের পেছনের গলার কাটিংটা দেখিয়ে দিচ্ছি। প্রথমেই বলেছিলাম যে পেছনের এটা 4 ইঞ্চি হবে। এখানে আমরা সেলাইয়ের জন্য প্রায় 1 ইঞ্চির মতো রেখে দিলাম। আর এখান থেকে এখানে আমরা 4 ইঞ্চি রাখবো। 4 ইঞ্চি রেখে আর আধা ইঞ্চি আমরা সেলাইয়ের জন্য দাগ দিলাম। এটা আমাদের গলার অরিজিনাল ফাইনাল মাপটা, আর এটা হলো সেলাইয়ের জন্য এক্সট্রা। এখান থেকে আমি 3 ইঞ্চি গলার গোলাইটা দেওয়ার জন্য 3 ইঞ্চি এখানে দাগ দিলাম। আর ব্লাউজের টোটালটা আমি 14 ইঞ্চি রেখেছিলাম, 14 ইঞ্চি এখানে একটা দাগ দিয়ে দিলাম। আর এখানে আমরা গলার এই সাইডটা 2 ইঞ্চি কাটবো, আর এখানটা 3 ইঞ্চি করে কেটেছি। এখন উপরের দাগটার সাথে নিচের দাগটা টেনে নিলাম। এখন ব্লাউজের পেছনের দিকটা আমি গোল গলা করে কাটবো, তাই গোল গলার শেপ দিয়ে দিচ্ছি। এই কোনাটা একটু ডিপ করেই দিচ্ছি, ডিপ গলাটা দেখতে বেশ ভালো লাগে, তার জন্য আমি একটু ডিপ করেই দিলাম। আর পেছনে টিকেন দেওয়ার জন্য 4 ইঞ্চি থেকে এক সুতা কম আছে, এখানে দাগ দিয়ে দিলাম। ব্লাউজের পেছনে টিকেনের দাগটা, টিকেনটা আমরা নিচ থেকে 4 ইঞ্চি দেব। এই সাইডেও আমরা দাগ দিয়ে নিলাম, পরে গলাটা কাটার পর ওই পেছনের সাইডেও দাগ দিয়ে দেব। এখান থেকে 3 ইঞ্চি থেকে 4 ইঞ্চি থেকে অল্প কম আছে। আর ব্লাউজের গলাটা এখন কেটে নিচ্ছি, ভালো করে গোলটা দিয়ে দিলাম। এখন আমি ব্লাউজের গলাটা কেটে নেব।
আস্তে আস্তে করে গোল করে কেটে নিচ্ছি। একদমই তাড়াহুড়া করে কাটবে না, কারণ তাড়াহুড়া করে কাটলে কাপড়টা কাটাটা খারাপ হয়ে গেলে কাপড়টাই খারাপ হয়ে যাবে, পুরো কাপড়টাই খারাপ হয়ে যাবে। এটা আমরা একটা সাইডে টেকেনের দাগটা দিলাম, আমরা ওই সাইডেও টেকেনের দাগটা দিয়ে দিই। সেম প্রসেসে টেকেনের দাগটা দিয়ে দিচ্ছি। যখন আমরা সেলাই করব আমাদের সেলাইয়ের সুবিধা হয়ে যাবে। আর কাটাটা, ব্লাউজের কাটিংটা আর সেলাইটা যদি একসাথে আমরা তোমাদের দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তার জন্য আমরা পার্ট করে নিচ্ছি। কাটিংটা একটা পার্টে দেখাবো আর সেলাইটা আরেকটা পার্টে দেখাবো। আগে বলেছিলাম যে এটা হাতার জন্য আমরা কেটে নিয়েছি, এটা আমাদের হাতার জন্য এটা আমি কেটে নিয়েছি। আর আর্মহোলের জন্য এক্সট্রা কাপড় লাগবে, এক্সট্রা কাপড় জন্য এটা আমি কেটে নিয়েছি। এটা ডুরির জন্য 20 ইঞ্চি করে লম্বা করে কেটে নিয়েছি, টোটাল 20 ইঞ্চি আছে ডুরি সুতার জন্য। আর এটা কাটলাম কলির জন্য, ডুরির লাস্টের দিকে যে আমরা কলিগুলি দেব এই কলিগুলির জন্য। যদি তোমরা আমাদের এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট অবশ্যই করবে, আর পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে।